স্টার্ট। তো আজকের কোয়েশ্চেনটা হইল, কপার সালফেটের জলীয় দ্রবণে লোহার পেরেক 2-3 ঘন্টা রাখার পর লোহার পেরেকের রং কি ঘটবে? তো এটা আমরা আজকে ফিজিক্যালি এক্সপেরিমেন্ট করিয়া দেখমু রংটা কি ঘটবে। তো আমরা আজকে সব অ্যাপারেটাস লইয়া আইছি সামনে। তো এখানের মধ্যে আমরা ফিজিক্যালি আমরা টেস্ট করমু যে এটা রং কিরকম হয়। তো প্রথমে আমরা কপার সালফেটের জলীয় দ্রবণে লোহার পেরেক যখন আমরা ডুবাইমু, তো এটা কেমিক্যাল রিয়াকশন যেটা হইব, তো প্রথমে হইল গিয়া Fe plus cuso4, এটা বিক্রিয়া করিয়া উৎপন্ন হইব FeSO4 plus Cu। এটা হইব গিয়া এক ধরনের প্রতিস্থাপন বিক্রিয়া, কারণ Fe এ কপার সালফেটের দ্রবণ থাকিয়া সালফেট কপারের প্রতিস্থাপন করব, করিয়া FeSO4 হয়ে যাব। তো এই যে বিক্রিয়া যেটা হয়েছে, এই বিক্রিয়াটা আমরা এক্সপেরিমেন্ট আমরা জায়গাত করমু, করিয়া দেখমু যে এই কপার সালফেটের রং কিরকম হইব আর লোহার পেরেকের রংটা কিরকম হইব। এটা আমরা যেহেতু আমরা প্র্যাকটিক্যাল করবো, আমরা সব জিনিস সামনে দেখিলেই আমরা রংটা কিরকম হইব। তো আমরা এটা হলো কি কেমিক্যাল রিয়াকশন, আর আমরা টেস্ট করার পরে এটা রং কিরকম হয়, আমরা ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স যেটা আইব এটা আমরা পরে দেখব। তো এখন আমরা প্রথমে এটা হলো কি একটা টেস্ট টিউব, টেস্ট টিউবের মাঝে সামান্য জল লইলাম। এখন হইল গিয়া আছে এখানে কপার সালফেট। তো এখানের মাঝে প্রথমে কপার সালফেটের দ্রবণ বানাইমু। তো এটা ভালো করে সব মিশাইমু। একটু গুঁড়া হইলে ভালো আছে, মোটামুটি হয়ে গেছে, পুরা যাইতে লাগবো।
তো হয়ে গেছে এখন। তো এখন আমরা এটা হইল কি কপার সালফেটের জলীয় দ্রবণ। তো কপার সালফেটের জলীয় দ্রবণের এখন আমরা কালার কিতা আছে আমরা দেখিলাই। স্যার, ক্যামেরাটা একবারে পুরা সামনে আন। কিরকম কালার আছে? সবুজ কালার। কালারটা ভালো করে খেয়াল করো, কালারটা দেখা যার তো কোন কালার, পরে কিন্তু এই কালারটা থাকতো নাই। তো আমরা এখন প্রথমে FeSO4 যেটা FeSO4 এর দ্রবণও বানাইছি না নি, তো এটার মাঝে আমরা লোহার পেরেক ডুবাইতাম। তো লোহার পেরেক, ওটা হলো কি লোহার পেরেক। লোহার পেরেকের রংটা কিরকম আছে? সাদা আছে, বর্তমানে সাদা আছে, মানে এটার মাঝে কোনো মরিচা নাই, এর মানে পুরা সাদা আছে না নি। তো এটা এখন আমরা ডুবাইয়া রাখবো। কালারটা দেখা আছে তো ভালো করে খেয়াল করে দেখো, কিন্তু পরে এই কালারটা পাইতাই নাই। তো এটার মাঝে ও ডুবাইলাম, ঠিক আছে। এখন ডুবাইয়া আমরা কত সময় রাখা লাগবো? 2-3 ঘন্টা। তো 2-3 ঘন্টা না রাখলে হইব, একটু কম রাখলেও হইব। তো আমরা মোটামুটি একটা কালার হওয়ার পরে আমরা এটা বন্ধ করিয়া দেখবো এটার রংটা কিরকম হয়, ঠিক আছে। তো আপাতত আমরা ওরকম অবস্থায় রাখি দিই কিছু সময়, কিছু সময় রাখলেও যে একটু সামান্য পরিবর্তন হইলেও আমরা দেখিলেই যে এটার কালারটা কিরকম হয়, ঠিক আছে। তো এখন আমরা এই দ্রবণটা প্রায় 2 ঘন্টা যাবত আমরা রাখছি। রাখার পরে এখন আমরা দেখুন চাই ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স কিতা হয়েছে, কালারগুলা কিরকম হয়েছে আমরা দেখিলাম। তো প্রথমে দেখো কালারটা কিতা হয়েছে, আগরটা যে গ্রিন, পুরা গ্রিন আসলো, খেয়াল আছে তো? এখন কিতা হয়েছে, পাতলা হয়েছে নি? পাতলা হয়েছে না নি কালারটা? আগর মতো সেম গ্রিন রয়েছে না, আগে যে পুরা গ্রিন আসলো, এখনটা দ্রবণের রং পাতলা হয়ে গেছে, দ্রবণের রং পাতলা কালার হয়ে গেছে। মানে আগে গাঢ় সবুজ, আগে গাঢ় সবুজ আসলো, প্রথমে আসলো গাঢ় সবুজ, তো এখন দেখা গেছে দ্রবণের রংটা হয়ে গেছে পাতলা। এখন লোহার ফেরকের অবস্থাটা কিতা? লোহার ফেরকের অবস্থা এখন একবার আমরা খুলিয়া দেখিলে কিতা হয়েছে। দেখা যান কোন কালার হয়েছে, বাদামি কালার হয়েছে। এখন দেখো বাদামি কালার হয়েছে না নি? এখন আমি ওগুলারে কাগজও আলাদা লইয়া দেখি, ওই দেখো এটা পুরা বাদামি কালার হয়েছে, বাদামি কালার হয়ে গেছে। তো এই যে বাদামি কালার হয়েছে, তে আমরা কিতা কইমু, লোহার পেরেকের রং বাদামি হয়েছে। আস্তে। লোহার পেরেকের রং বাদামি কালার আর দ্রবণের রং পাতলা কালার। এখন আজকে প্রমাণ হয়ে গেল না নি যে লোহার পেরেকের রং বাদামি হইব আর দ্রবণের রং পাতলা হইব। কপার সালফেটের লগে আয়রনে বিক্রিয়া করলে দ্রবণের রং পাতলা আর লোহার পেরেকের রং বাদামি।